দর্শক বন্ধু, আমি আবার চলে আসলাম সে মোবারক ভান্ডারের দোকানে। আচ্ছা মোবারক ভাই, আপনার নাম কেন ভান্ডারি?
জি, আমার নাম ওই যে আমি আমার আম্মা নিয়ে বাইক করাইছি, সেই জন্য আমি ভান্ডার শরীফে যাতায়াত করতাম। যাতায়াত করি আমি কিছুদিন ধরে যেতে পারি না। এটা আমার খুব মনের কষ্ট দিও যে টাকা পয়সা অর্থ দিয়ে দেওয়া একটু সমস্যায় আছি, পারিবারিক একটু সমস্যায় আছি, এই জন্য এখন এটার নাম আমার পূর্বের থেকে, আজ থেকে বিশ বছর আগের থেকেই এই নাম মোবাইল ভান্ডারি।
আচ্ছা, আপনার দোকানটা তো সে মিজান ভাইয়ের পাশে।
না, মিজান ভাইয়ের পাশে এলো, মিজান ভাই ওই যে খালতো ভাই বানাইছিল ইয়া খলিল ভাইকে, এই খলিল ভাইয়ের দোকানে যখন উদ্বোধন করে তখন আমি ওখানে এক সপ্তাহ বাবুর্চি কাজ করছি।
আচ্ছা,
কাগজ বাবুর্চি কাজ করে তার দোকানকে একটা রানিং করে দিয়ে আসছি। পরে চিন্তা করলাম কাজ যখন করতে আসছি তাই পরে এখানে করবো কেন, নিজে একটু চেষ্টা করে নিজেতে করতে পারি কিনা। হ্যাঁ, এই উদ্যোগ নিয়ে নিজে চেষ্টা করে আপাতত এখানে দিছি। দেখতেছেন তো কি অবস্থা, আস্তে আস্তে পরিবর্তন করবো ইনশাল্লাহ।
যাক, খুব সুন্দর ভালো একটা উদ্যোগ। দর্শক, আমি ওনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম গত দু তিন দিন আগে। এই ভিডিওতে অনেক মানুষ আমাকে অনেক বাজে কমেন্টস করছে যে মোবারক ভাইয়ের শরীর ঘামতেছে, এই বিশ্রী শরীর উনি খাবার দাবার পাকাইতেছে, এটা কোনো স্বাস্থ্যকর খাবার না। আমি যা তারপর এটা মানে নিলাম। আপনারা আমার বকা দিছেন, আমি এটাও মানে নিলাম, কিন্তু আপনারা আমার পরিবারে বকাবাজি দিচ্ছেন। অনেকে বলছেন কি বাসা পাক হয় না, বাসা মনে মা বাবা পাকা খাওয়ায় না, আমরা এখানে এসে খাইতে আসছি। আপনাদেরকে একটা কথা বলি, আমরা এখানে আসি যারা এখানে দোকান দিচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। তা আপনারা যারা আমরা বকা দিচ্ছেন আমি মাইনে নিলাম, সোশ্যাল মিডিয়ায় কাজ করে দু একটা কথা শুনতে হবে, কিন্তু প্লিজ আমার পরিবারে কেউ বকা দেন না। আমরা এখানে মানে টাকা নাই ওই জন্য এখানে আসি নাই, আমরা এখানে মানুষকে উৎসাহ দিতে আসছি। আপনারা আমরা যারা বকা দিচ্ছেন, এই যে আমার কাছে অনেক টাকা আছে, লাখ এখানে লাখ টাকা আছে, এখানে লাখ টাকা আছে।
না, এটা তো মানসিকতা কাজ না, তাহলে
আপনারা যারা বকা দিচ্ছেন আপনাদের দাওয়াত রইল, আপনারা আসেন, এই ফুটপাতে আপনাদেরকে খাওয়াবো না, আপনাদেরকে হোটেল ওয়েস্টিনে খাওয়াবো, এই ক্ষমতা আছে। আপনারা কেউ বাজে এভাবে মন্তব্য করবেন না। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ভালো মন্দ সব দুইটা জিনিস তুলে ধরে, কিন্তু এভাবে বাজে মন্তব্য করবেন না, পরিবার নিয়ে কেউ বকা দিবেন না প্লিজ। আপনারা শিক্ষিত মানুষ, যারা পরিবার নিয়ে বকা দিচ্ছেন তারা কিন্তু শিক্ষিত মানুষ। আমি দেখছি পেজগুলো ঘুরে ঘুরে, প্লিজ এভাবে আন্ডারস্ট্যান্ড করবেন না, এভাবে নিবেন না আমাদেরকে। এই লোকটা এখানে ব্যবসা করতেছে, এখানে কি জুয়া গাঁজা মদ বিক্রি করতেছে? সে ভালো একটা সুবিধা করছে, সে গরিব দুঃখীর জন্য সে একশো টাকা আনলিমিটেড খাবারের ব্যবস্থা করছে।
কষ্টের
আমরা সেই জিনিসটা তুলে ধরতেছি, সেই কারণে অনেক মানুষ আসতেছে এখানে খাওয়ার জন্য। আমরা কি খারাপ কিছু করতেছি ভাইয়া? তো দেশবাসীকে বলবো আপনারা কেউ খারাপ ভাবে কেউ কমেন্ট করবেন না, করেন আপনারা করেন, কিন্তু পরিবারকে বকা দিন না প্লিজ।
মোবারক ভাই, আমি কি কোনো খারাপ বলছি বল কিনা বলেন?
না এগুলা না ভাইয়া, যা যারা এগুলা বলছে ভাই, আপনার প্লিজ অনুরোধ, এগুলা বললেন না ভাই। যদি আমাকে যদি পছন্দ না হয় তাহলে ভাই আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন। আমি ব্যবসা নিয়ে পড়ছি, আমি হায়াতে যতদিন বাঁচায় রাখে ইনশাল্লাহ মানুষ সেবার জন্য নিজেকে বিলাইয়ে দিব ইনশাল্লাহ, আল্লাহ রহমতে, আল্লাহ যদি আমার সুস্থ রাখে।
আপনার ব্যবসা আরো সুন্দর হয়।
জি আলহামদুলিল্লাহ, আমি দোয়াই চাই, আর কিছু চাই না।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমি এতিম মানুষ, আমার মা নাই বাপ নাই, চারটা ভাই ছিল, ছয় ভাই, তো আমি সবার ছোট, আমি জীবিত আছি। আমার একটা ভাই ইমিডিয়েটলি বড় যেটা, এটা বর্তমান হাসপাতাল ভর্তি আছে। হ্যাঁ, আমি আল্লাহ আমার সুস্থ রাখছে, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। আমার মা বাবার দোয়া আছে আমার উপরে, আমার পরিবারের দোয়া আছে আমার উপরে, বাচ্চা কাচ্চার দোয়া আছে। এই জন্য আল্লাহ এখন আমার বাঁচা দিচ্ছে। ষাট একষট্টি বছর বয়স চলতেছে আমার। এখন আল্লাহর রহমতে আমি সুস্থ আছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাকে একদম সুস্থ রাখে, আমি যে মানুষের সেবায় নিয়োজিত রাখতে পারি নিজেকে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, দোয়া করেন ইনশাল্লাহ।